জীবনে একটা উসুল রাখুন, কর্মস্থানে বেইমানি নয়, আর বেইমানদের সাথে বন্ধুত্ব নয়। 2025 সালটা কেমন যাবে? আপনাদের মনের মধ্যে অনেক কিছু আসছে, নিশ্চয়ই কিছু ভাবনা আপনারা নিচ্ছেন, আর সুখের দিনের জন্য নিশ্চয়ই অপেক্ষা করে আছেন যে সুখের দিন আসবে, দুঃখের দিন আসবে না তো। আসন্ন বছর আপনাদের ভাগ্য কেমন হবে, আপনারা কি পাবেন সেই আশা তো করতে পারছেন। কর্মস্থানের সমস্যাগুলো কি মিটে যাবে, না প্রমোশনে অর্থ বাড়বে? রোমান্টিক সম্পর্কগুলো ভালোভাবে কাটবে তো, না আবার নতুন কোনো সমস্যা এসে দাঁড়িয়ে যাবে? সফলতা অর্জন করার জন্য প্রতিকার কি, সব জানাবো আজকের এই আলোচনার মাধ্যমে। তো নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আর আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বেল আইকনের প্রথম অপশানটা ক্লিক করলেই আপনারা প্রতিটা ভিডিও পাবেন। চ্যানেলটাকে শেয়ার করুন, মানব কল্যাণের কাজে লাগবে। আজকের আলোচনা করব সংখ্যাতত্ত্ব 6, আর এই সংখ্যাতত্ত্ব 6 নিয়েই 2025 সাল। দেখুন, 2 + 0 + 2 + 5 = 9। আর এই 9 সংখ্যাটি হলো মঙ্গল গ্রহের। মঙ্গল গ্রহের সংখ্যা হওয়াতে মঙ্গল গ্রহ কিন্তু সেনাপতি গ্রহদের, এবং যুদ্ধকে নিয়ন্ত্রণ করাই মঙ্গল গ্রহের কাজ। চন্দ্র এবং বুধ আপনার উপরে অনেকটা ভালো প্রভাব বিস্তার করবে। মঙ্গলের জন্য আপনাদের মানসিক ভারসাম্যহীনতা দেখা দেবে, এবং এই 5 সংখ্যাটা যেটা বুধের সংখ্যা, সেটা আপনার এই ভারসাম্যহীনতা অনেকটা ভালো প্রভাব দেখাবে, অনেকটা হলো কাটিয়ে দেবে। তাহলে শুরু করছি। আপনি যদি যে কোনো মাসের 6, 15 এবং 24 তারিখে জন্মগ্রহণ করেন, তবে আপনার মূলাঙ্ক সংখ্যা হবে 6। আর এই সংখ্যা 6 হচ্ছে শুক্র গ্রহের। 6, 9, 1, 5 এই নম্বরগুলো 2025 সালে আপনার ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, যেখানে গ্রহরা হচ্ছে কে কে? শুক্র, মঙ্গল, রবি এবং বুধ।
সব জাতির জাতিকাদের যারা কসমেটিকের ব্যবসা করেন বা এই ধরনের আইটেম তৈরি করেন কিংবা বিক্রি করেন বা যাদের দোকান আছে, তাদের কিন্তু এই বছরে ব্যবসায় প্রচুর পরিমাণে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দুর্দান্ত ফল অর্জন করবেন। যারা শিল্প, সাহিত্য বা শিল্পী, কালাকার, তাদের এই বছরটা ভীষণ ভালো যাবে। যে ধরনের শিক্ষার্থীরা আছেন, এই ধরনের পড়াশোনা করছেন, তাদের চমৎকার ফল অর্জন করা হবে। রোমান্টিক সম্পর্কের জন্য এই বছরটা আপনাদের ভালোভাবে কাটবে। বিবাহ পর্যন্ত এগিয়ে যাবে। যাদের বিবাহ হচ্ছিল না কোনো কারণেতে, এই বছর আপনাদের বিবাহ হয়ে যাবার একদম কনফার্ম। যদি আপনারা ঠিক মতন করে যোগাযোগ করেন তাহলে কিন্তু বিবাহ হয়ে যাবে। গৃহস্থলীরা তারা আপনাদের জিনিসপত্র কেনার জন্য যে প্ল্যানিং করেছেন কিংবা গয়না কেনার জন্য বা কোনো জমি কেনার জন্য, তাদের কিন্তু এই বছরটা সহায়ক হবে। তবে আপনার সিনিয়র ব্যক্তিদের সাথে কিন্তু সম্মানিত ব্যবহার করলে তবে আপনাদের উন্নতি, পদোন্নতি বা আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা আছে। তর্ক, মারপিট থেকে আপনারা দূরে থাকুন। বিশেষ কোনো কারণেতে নারীদের সাথে তর্কে জড়াবেন না। রাজনীতিবিদদের অনেক সুবিধাজনক সাফল্য আপনারা পাবেন। কঠোর পরিশ্রমের সাথে ভালো ফলাফল আপনারা পাওয়ার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। এবারে আসছি উপায়তে। আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, গণেশ চল্লিশা পাঠ করবেন এবং মা দুর্গার পূজা করবেন, চণ্ডী পাঠ করতে পারেন, আদ্যাস্তব করতে পারেন। এগুলো করুন, সমস্ত বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটবে, ভালো থাকবে।